দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি। যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে এটা হচ্ছে নোয়া নোয়াখালী সদর উপজেলা ছয় নং নোয়াখালী ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড। এই রাস্তাটি হচ্ছে ডাক্তার বাজারের পশ্চিম পাশে। যদি জানিয়ে রাখি, এই সেটটি হচ্ছে পল্লী বিদ্যুতের যে সাব স্টেশনটি রয়েছে মান্নানগর বাজারের পূর্ব পাশে, সেই থেকে একটু পূর্ব পাশে একটি সিএনজি নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু রাস্তার নামায় পড়ে গিয়েছে। প্রিয় দর্শক, আসলে এখানে প্রত্যক্ষদর্শী যারা রয়েছে তারা আমাদেরকে এমনটাই নিশ্চিত করেছেন যে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি কোনো যাত্রীর হয়নি, গাড়িতে যাত্রী ছিল। প্রিয় দর্শক, আর আমরা কথা বলেছি এখানকার স্থানীয় লোকের সাথেও, তারাও আমাদেরকে এমনটাই নিশ্চিত করেছেন। আসলে এই গাড়িটি কিন্তু হারিচৌধুরী বাজার থেকে পাঁচজন যাত্রী নিয়ে সোনাপুর উদ্দেশ্যে যাওয়ার পথেই কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে এবং স্টার্টিং লক হয়ে কিন্তু গাড়িটি রাস্তার নামায় পড়ে যায়। গাড়িটির পজিশন যেভাবে আছে আমি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, সেটা তো অনুভব করা যাচ্ছে যে মনে হচ্ছে যে গাড়িটি সোনাপুর সড়ক থেকে আসার সোনাপুর থেকে আসার সময় পড়েছে, কিন্তু প্রিয় দর্শক তা না, এই গাড়িটি মান্নানগর থেকে যাওয়ার পথে কিন্তু এভাবে পড়ে গিয়েছে, স্টার্টিংটা লক হয়ে গিয়েছে। আমরা আমরা যিনি চালক রয়েছে তার সাথে এক মিনিট একটু যুক্ত হব। ভাই, আপনার গাড়িতে যাত্রী কয়জন ছিল?
পাঁচজন ছিল।
কোনো সমস্যা হয়েছে যাত্রীর?
না, কোনো সমস্যা নাই।
আপনার এই গাড়িটা যাবে কোথায়?
যাবো সোনাপুর, হারিসুদ্দির বাজার, আটকোপালিয়া।
কোত্থেকে আসতেছেন আপনি? আটকপালিয়া সুবর্ণচর হারিচৌধুরী বাজার থেকে পাঁচজন যাত্রী নিয়ে সোনাপুর উদ্দেশ্যে যাচ্ছেন।
হ্যাঁ, জি জি।
তো এটা কি সামনে কিছু পড়ার কেউ পড়ছে, মানুষ পড়ছে, না কোনো সমস্যার কারণে
না না, কোনো পরে না, এটা স্ট্যান্ডিং লক হয়ে গেছিলো,
স্টিয়ারিং লক হয়ে গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে এদিকে চলে আসছে?
নিয়ন্ত্রণ হারিয়ে গেছে।
তো কোনো যাত্রীর তো কোনো ক্ষতি হয় নাই?
না, কোনো ক্ষতি নেই।
দর্শক, আমরা চালক যিনি তার সাথে আমরা সরাসরি যুক্ত হয়েছি, তিনি আমাদেরকে এমনটাই নিশ্চিত করেছেন কোনো যাত্রীর ক্ষয়ক্ষতি হয় না। এ ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলা ছয় নং নোয়াখালী ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড থেকে সর্বশেষ।